আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে চলে আসলাম আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের হাফাগুলোতে বা আমাদের পুকুরগুলোতে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটি না কেটে সম্পূর্ণ। তো চাষিভাইরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া এমন একটি মাছ যে মাছ সবচাইতে বেশি সফলতা চাষে। তো চাষিভাইরা, কিভাবে সফলতা অর্জন করা যায় আপনাদেরকে সফলতার প্রধান যে নিয়ম আপনাদেরকে বলে দিব। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া বর্তমান পাচ্ছেন দুই হাজার, তিন হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি। তো চাষিভাইরা, কিরকম সাইজের মনোসেক্স তেলাপিয়া চাষে সফলতা সবচাইতে বেশি? তো আপনারা সফলতা অর্জনের জন্য এখন বর্তমান চাষ করবেন প্রায় দুই থেকে তিন হাজার পিসের ভিতরে যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে ওগুলা। তো চাষিভাইরা, আমাদের যে মনোসেক্স তেলাপিয়া রয়েছে এগুলা ফিট খাবার এবং নার্সারির উপর নির্ভরশীল। এখন খাওয়াবেন নার্সারি পনেরো দিন, তারপরে ফিট খাবার খাওয়াবেন। তো আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে এগুলা মাত্র চার মাসে বাজারে বিক্রি করতে পারবেন। চার মাসে এগুলোর ওজন হবে প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু উপরের লেয়ার এবং মাঝের লেয়ারের মাছ, এগুলা মিশ্র হবে সবচাইতে বেশি চাষের সফলতা। তো চাষিভাইরা, মিশ্র হবে চাষের জন্য আপনারা ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে দেশি শিং মাছের পোনা। দেশি শিং এমন একটি মাছ যে মাছ মাটির নিচের লেয়ারে থাকে, তারপরে মাটি থেকে বিভিন্ন খাবার সংগ্রহ করে থাকে। তারপরে যদি আপনার খাবারের প্রয়োজন হয় মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দেবেন ওইগুলো খেয়ে পায়খানা করার পর তো এগুলা খেয়ে দেশি শিং মাছগুলো বড় হয়ে যাবে, বাড়তি কোনো খাবার লাগবে না, বাড়তি খরচ ছাড়াই চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া এবং দেশি শিং মিশ্র হবে চাষ। তো চাষিভাইরা, কালচারের জন্য প্রতি শতাংশে কত পিস করে মিশ্র হবে মাছ চাষ করা যায়? তো প্রতি শতাংশে কালচারের জন্য মনোসেক্স তেলাপিয়া আপনার দুইশো পিস ক্রয় করবেন উপরে এবং মাঝে লেয়ারের জন্য, নিচে লেয়ারের জন্য শিং চাষ করতে পারবেন চারশো পিস। শিং কিন্তু এক জায়গায় গর্ত করে থাকে, বেশিরভাগ শিং মাছগুলো একত্রে হয়ে থাকে, তাই এই শিং মাছগুলো প্রতি শতাংশে চারশো পিস করে বা পাঁচশো পিস করে মিশ্র হবে মনোসেক্স তেলাপিয়ার সাথে চাষ করা যায়। গড়ে দেখা যাচ্ছে ছয়শো পিস করে চাষ করতে পারবেন মাছগুলা। তো চাষি এবার মাছগুলাকে খাবার দেওয়ার নিয়ম, খাবার দেওয়ার দৈনিক দুই বেলা মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে খাবার দেবেন। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া বাজার মূল্য কেমন? মনোসেক্স তেলাপিয়ার মূলত বাজার মূল্য প্রায় আপনারা যদি পাঁচ থেকে ছয় মাসে বাজারে বিক্রি করতে চান তাহলে এগুলোর মূল্য পাবেন প্রতি কেজি মাছ প্রায় দেড়শো থেকে দুইশো টাকা। তো চাষিভাইরা, দেশি শিং দেখা যাচ্ছে এগুলোর বাজার মূল্য অনেক বেশি মনোসেক্স তেলাপিয়া থেকে, কিন্তু দেশি শিং মাছগুলো অল্প চাষে সফলতা, অল্প টাকা খরচ করে বেশি সফলতা, মনোসেক্স তেলাপিয়া থেকে বেশি সফলতা। মনোসেক্স তেলাপিয়া বেশি দিন চাষ করলে দেশি শিং থেকেও সফলতা আসবে। যদি আপনারা বেশি দিন চাষ করেন, যখন যেমন সাত থেকে আট মাস, আট মাস চাষ করলে দেখা যাচ্ছে আমাদের মাছগুলো এক বছর যাবত কোনো বাচ্চা দেবে না পুকুরে। আর দেশি শিং মাছগুলো বাজার মূল্য পাবেন প্রায় চারশো থেকে ছয়শো টাকা কেজির ভিতরে। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে আমাদের দেশি শিং মাছগুলো বারো থেকে পনেরো পিসে কেজি আসে মাত্র চার মাসে। মনোসেক্স তেলাপিয়া ছয় থেকে সাত মাস বা আট মাস চাষ করলে দেখা যাচ্ছে এক কেজি প্লাস ওজন আসে। তাই আপনারা মনোসেক্স তেলাপিয়া এবং দেশি শিং মিশ্রভাবে চাষ করেন, মাছ চাষে সফলতা অর্জন করেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া এবং দেশি শিং মাছের রেণু সহ যাবতীয় সাইজের পোনা। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করেন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানান। মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন।